নমস্কার। যাদের তুলা রাশি তাদের নভেম্বর দু হাজার পঁচিশ নভেম্বর মাসে আপনারা মালব্য যোগ এবং মনের দিক থেকে একটা সুদারুণ পজিটিভ ভাইব্রেশন এবং অত্যন্ত ভালো একটি মাস হতে চলেছে আপনাদের পক্ষে। মাসটি আপনাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অনেক মোটিভেট করার মতো মাসটি হতে চলেছে। তার সাথে সামান্য কয়েকটা জায়গায় সচেতন করার জায়গাটাও রয়েছে, সেটাও বলবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এক নজরে দেখে নিন যার উপর ভিত্তি করে আমি পুরো নভেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের অধিপতি পুরো মাসটা জুড়ে সে আপনাদের রাশিতেই অবস্থান করবে। রাশির দ্বিতীয় মঙ্গল থাকবে, বুধ থাকবে, কিন্তু বুধ নয় দশ জামচারে বক্রি হয়ে যাবে। তারপরে আবার তেইশ তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবে। রাশির চতুর্থ ও পঞ্চম পতি হচ্ছে শনি, ষষ্ঠে আছে বক্রি অবস্থায়। রাশির পঞ্চমে রয়েছে রাহু, রাশির দশমে বৃহস্পতি থাকবে নিজের নক্ষত্রে। রাশির একাদশে রয়েছে কে? কেতু। রাশিতে রবি রয়েছে, এই রবি হাফ অফ the month ষোলো তারিখে ষোলোই নভেম্বর চলে আসবে দ্বিতীয় ভাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনাদের অধিপতি স্বক্ষেত্রে থাকা একটা অত্যন্ত ভালো পজিটিভ সাইন। তার মানে কি, শুক্র আপনাকে অনেকগুলো জায়গায় ভালো ফল দেবে, কিন্তু এখানে রবি রয়েছে, শুক্র একসঙ্গে থাকবে, ওই চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত সামান্য স্লাইট নিজভঙ্গ রাজ্য তৈরি করছে, কারণ শুক্র স্বক্ষেত্রে, রবি ওখানে নিজস্থ অবস্থায়, কিন্তু তাতেও বড় প্রবলেম একটা হবে না যদি না আপনাদের হরস্কোপে, যেহেতু এটা ইন জেনারেল বলছি, ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি এবং রাজ্যকারী প্ল্যানেট শনি খারাপ না থাকে, দশা বর্তমান সাপেক্ষে খারাপ না থাকে, তাহলে অত্যন্ত ভালো একটা ফল দেবে। মনের দিক থেকে যে বিষণ্ণতা, মনের দিক থেকে যে হতাশাপূর্ণ জীবন, মনের দিক থেকে যে নেগেটিভ ভাইব্রেশন, মনের দিক থেকে যে একটা বিষময় হীনমন্যতার ভোগ ভোগ করছিলেন, সেটা কিন্তু কাটতে চলেছে। তারপরে আনন্দময় একটা মনে পজিটিভময় একটা উজ্জ্বল ভবিষ্যতের আশা এবং এগিয়ে যাওয়ার যে ইচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে প্রদান করবে গোচরকালীন অবস্থান। আর এটা কিন্তু ইন জেনারেল বলছি সকলের জন্য। এখানে শুধু দ্বিতীয় মঙ্গল এবং বুধের অবস্থা থাকার জন্য, আর শনি অত্যন্ত শনি অত্যন্ত গতি কিন্তু স্টিক হয়ে যাবে, মানে থেমে যাবে। তাহলে শনি এবং রাহুর মধ্যে প্রায় ডিগ্রিগত ওয়াইজ তারা একদম খুব কাছাকাছি অবস্থান করছে। তাহলে স্লাইট ওখান থেকে কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে, যেমন আপনার কথাবার্তা জায়গাটার প্রতি একটু সচেতন থাকতে হবে, স্পষ্ট সত্যি উচিত কথা সত্যি কথা হয়তো মুখ থেকে বলে ফেলা। যদি আপনাদের হরস্কোপের হাতে বৃহস্পতি শনি অত্যন্ত খারাপ থাকে, তাহলে যে পজিটিভ ভাইব্রেশন, যে মনের দিক থেকে যে উজ্জ্বলময় একটা আশা, যে পজিটিভ এনার্জি, আনন্দ ফুল, আনন্দময় একটা পরিবেশ, আনন্দময় একটা আহ সচেতন আনন্দময় একটা জীবন, বা এই মাসটি আপনি এগিয়ে যাওয়ার পথে যে উল্লাস, সেটার ক্ষেত্রে কিছুটা হয়তো কমে আসবে, কিন্তু হবে। হ্যাঁ, এখানে আপনার মধ্যে রোমান্টিকসিজম, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ভীষণ মাত্রায় কিন্তু বৃদ্ধি ঘটাবে। এখানে আমি শিক্ষার্থীর উদ্দেশ্যে বলছি, মনমানসিকতার মধ্যে যা শিক্ষার্থী রয়েছেন, যা শিক্ষা পড়াশোনা করছেন, সেটা স্কুল কলেজ হতে পারে, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা হতে পারে, বা কোনো কোনো প্রফেশনাল কোনো সেক্টরে যাবেন তার জন্য পড়াশোনা হতে পারে, ট্রেনিং পারপাস পড়াশোনা হতে পারে। যে কোনো পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার্থীদের অত্যন্ত ভালো ফল কিন্তু প্রদান করবে যদি আপনার হরস্কোপে বুধ, নবমপতি, বৃহস্পতি ও রাজ্যকারী প্ল্যানেট শনির ভাব থাকে, তাহলে পড়াশোনার সেক্টরটা কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট করবে। হ্যাঁ, আপনারা যে পড়াশোনাটা বিগত দিনে অনেকটা ম্লান হয়ে গেছিল কোনো না কোনো কারণ হেতু, সেটা কিন্তু অবশ্যই কিন্তু সেই জায়গাটা আবার ফুটে উঠবে বা ফুটে ওঠার মতো পরিস্থিতি আসবে ইন জেনারেল। আমি জানি না আপনার হরোস্কোপে কিরকম পজিশন রয়েছে পড়াশোনা ভিত্তিক, শুধু একটু বলতে পারবো যে বৃহস্পতি, বুধ, অবশ্যই শনিকে কিন্তু অবশ্যই কিন্তু আপনার হরোস্কোপে পজিটিভ ভাইব্রেশন থাকতে হবে এবং হাতেও তাই। তাহলে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, গ্রোথ আপনি পাবেন বা সাফল্যতা দেখা গেল এই মাসে আপনার কোনো রেজাল্ট বেরোবে, এই মাসে কোনো পরীক্ষা আপনি দেবেন, এই মাসে কোনো টার্গেট আছে আপনার পড়াশোনা ভিত্তিক, সেটা অনেকটাই কিন্তু পূরণ হতে চলেছে ইন জেনারেল সকল উদ্দেশ্যে। আপনার হবে কিনা সেটা আমি বলতে পারবো না, এটা ইন জেনারেল জেনারেল বলছি, আপনার হবে কি হবে না সেটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন। তার জন্য অবশ্যই ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত হাত কিন্তু কনসালটেন্সির প্রয়োজন রয়েছে। পারলে একবার কনসালটেন্সি কারো কাছ থেকে নিয়ে নিন। যদি এখানে ছোট্ট একটা কথা বলি, যদি আপনারা মনে করেন যে আপনার পড়াশোনা বা আপনার মন মানসিকতা, আপনার সাংসারিক জীবন, আপনার কর্মজীবন, আপনার বিবাহ, আপনার প্রেম প্রীতি ভালোবাসা, আপনার অর্থনৈতিক জীবন, আপনার চাকরি, আপনার ব্যবসা, যে কোনো বিষয়ে যদি মনে করেন প্রকৃত অর্থে কনসালটেন্সি নিতে চান, তাহলে এবার থেকে প্রতি শুক্রবার এবার থেকে প্রতি শুক্রবার আমাকে পেয়ে যাবেন শ্যামনগর চেম্বারে। এছাড়াও পাবেন আমাকে কালিঘাট চেম্বারে, এছাড়াও পাবেন আমাকে বালি নিমতলা চেম্বারে, এছাড়া পাবেন আমাকে চাঁদপাড়া চেম্বারে। কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে যে চেম্বারে আপনি আসতে চান না কেন অবশ্যই কিন্তু অগ্রিম বুকিং করতে হবে। এবং আমি এক একজনকে আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, কাউ কাউকে এক ঘন্টা পর্যন্ত সময় আমি দেব এবং নিখুঁত বিচার বলে দেবো যে আপনি এই কর্ম করুন, এই পথে যান, এই ডিসিশন নিন, এই সিদ্ধান্ত নিন, এই কর্মটা আপনার জন্য ওয়েট করে আছে, যদি করতে পারেন আমি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার ভাগ্য উন্নতির সহায়ক আমি হতে পারবো, সেই গ্যারান্টি দিলাম। শুধু আপনাকে ভালো পথপ্রদর্শক হিসেবে আপনাকে জীবনে গাইড করে আপনি এগিয়ে নিয়ে যেতে সাহায্য আমি অবশ্যই করব, কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই চেম্বারে ভিজিট করতে হবে। এছাড়া মালব্য যোগের প্রভাবে দেখবেন যে এই যে গোচরকালীন অবস্থান যেটা আছে, এখানে কিন্তু বৃহস্পতি কিন্তু নবম এবং দশমে জামজায় থাকবে, কিন্তু পুরোপুরি যে দশমে পুরোপুরি চলে আসবে তা কিন্তু নয়। হ্যাঁ, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বৃহস্পতি দশমে আসছে, কেন্দ্রস্থানে আসছে, কিন্তু সে কিন্তু ওই মানে এক দশমে জাস্ট এক ডিগ্রির মতো সে আসবে, নবম দশমে গামজা থাকবে। তথাপি বলতে পারি আপনার এই মাসে নাম, যশ, খ্যাতি, গুণ, শ্রীবৃদ্ধি, প্রতিভা, আপনার যে প্রতিভা আছে যেগুলো প্রতিভা, কথা বলা অনেকটাই দেখবে সুন্দর। কথা বলা মানে কি, যারা অ্যাঙ্কারিং করছেন সে সমস্ত ব্যক্তিবর্গ, কিন্তু দ্বিতীয় মঙ্গল বুধের কম্বিনেশন থাকার জন্য স্পষ্ট কথা বলার থেকে থাকবেন বিরত, কারণ পঞ্চম সিদ্ধান্তের জায়গা এবং রাজ্যকলা চতুর্থ ও পঞ্চম পতি শনি রাহুর প্রায় কাছে থাকার জন্য কিন্তু সত্য কথা, স্পষ্ট কথা বলে ফেলা চোখ, সেটা যদি করে ফেলেন তাহলে কিন্তু অনেক সময় আপনি সকলের চোখে খারাপও হতে পারে, সেটা করবেন না। মন মানসিকতার দিক থেকে অনেকটাই আপনাকে সাপোর্টিং করবে এগিয়ে যাওয়ার পথে, আগামী দিনে ভবিষ্যৎ পাওয়ার পথে আপনাকে অনেকটাই সহায়তা করে এগিয়ে নিয়ে যাবে গোচরকালীন অবস্থান। কিন্তু এই গোচরকালীন অবস্থানের সাথে আপনার ব্যক্তিগত horoscope D one, D nine, ডেকান, ভাব, নক্ষত্র, দশমাংশ, সর্বর্গ কিরকম পজিশন রয়েছে, কতটা সাপোর্টিং করছে, কতটা সামঞ্জস্য রয়েছে, সেটা কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। যদি থাকে তাহলে দশা ভালো চলে, দশা, অন্তর্দশা, প্রথম দশা এবং সেই দশার যে গ্রহগুলো কিরকম পজিশন রয়েছে যদি ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালো বেটারমেন্ট পজিশন আপনি কিন্তু এই মাসে লাভ করতে চলেছেন। এরপরে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিক থেকে পেট জনিত সমস্যা, পেটে যে কোনো সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, মুখমণ্ডল বা মুখের ভিতরটা, ওজন বা ফ্যাটি এই জাতীয় বৃদ্ধি সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সামান্য সর্দি কাশি, ঠান্ডা লাগা বা কফ পিত্তজনিত সমস্যা, সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। কিরকম যদি মনে হয় মনে হচ্ছে এই প্রবলেমগুলো ফেস করছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ডক্টরের পরামর্শ নিতেই হবে। আর আপনার চতুর্থ পঞ্চমভাবে রাহুর অবস্থান, মঙ্গলের দৃষ্টি থাকবে একটা, তাহলে আপনার হাতের দিকটা হাতের দিকটা বা চলাফেরার জন্য হাতের দিকটা কোনো প্রকার সামান্য হলেও কিন্তু অ্যাক্সিডেন্টাল সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই খুব সাবধানে আপনার চলাফেরা করবেন। আর অবশ্যই যদি এই রোগগুলো দেখতে পাচ্ছেন, প্রবলেম হচ্ছে, তাহলে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, আমি বিবাহ বিষয়ে বলবো। এখন বিবাহ যোগ সম্পূর্ণরূপে নেই, কিন্তু এখানে প্রাক বিবাহ একটা সম্ভাবনা আছে। কিরকম বলুন তো, যেখানে আপনি কথাবার্তা বলে রাখতে পারেন, দেখাশোনা রাখতে পারেন, ফাইনাল কথা বলে রাখতে পারেন। যে সামাজিক বিবাহ যেটা বলা হয়, যেটা অগ্নি সাক্ষী করে বিবাহ করা হয়, সেটা কিন্তু এই সময় শুভ নয়। টাকার কথা, রেজিস্ট্রি করা, আইনগত আইনগত কোনো বিবাহ সম্মতি নেওয়া, ইন জেনারেল কিন্তু বলছি আমি। বিবাহের জন্য অবশ্যই আপনার হরস্কোপে বা যাকে আপনি দেখাবেন বা আপনার যে হন এই রাশি, আপনি হয়তো রাশির আপনি দেখছেন, মা দেখছেন, বাবা দেখছেন, তার ছেলে মেয়ে আছে, বিবাহের জন্য এক দুই তিন সাত নয় ইলেভেন, আর পুরুষ হলে অবশ্যই শুক্র, ফিমেল হলে অবশ্যই মঙ্গলকে, তার সঙ্গে বৃহস্পতি শনিকে খুব ভালো পজিশন থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই বিবাহ যোগ আছে বলা যেতে পারে। এখানে প্রেম ঘটিত বিবাহ, লাভ প্লাস অ্যারেঞ্জ জনিত বিবাহ, বা প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়া, বা পুরনো সম্পর্ক কেটে গিয়েছিল ফিরে আসা, এরকম সম্ভাবনা কিন্তু বেশ রয়েছে। কিন্তু সেখান থেকে সামান্য বিবাহের সংযোগ আপনি কিন্তু অবশ্যই পাচ্ছেন। এরপরে হ্যাঁ, এখানে এটা বলতে পারি যে কে যেহেতু আপনার মঙ্গল এবং বুধের কম্বিনেশন, মঙ্গল বুধ একসঙ্গে থাকবে, ব্যাক টু ব্যাক একসঙ্গেই প্রায় থাকবে, কোনো প্রকার হটকারিতা নেবেন না, হটকারী সিদ্ধান্ত বা তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে করুন, তাতেই ভালো হবে। সংসার জীবনের ক্ষেত্রে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সন্তান রিলেটেড। হ্যাঁ, পঞ্চমপতি শনি এবং পঞ্চম স্থানে রাহুর অবস্থান, মঙ্গলের দৃষ্ট রয়েছে, তো পঞ্চমপতি শনি স্টিক হয়ে যাবে এবং রাহুর কাছাকাছি চলে আসবে, দশ ডিগ্রির মধ্যে, প্রায় দশের কাছাকাছি। তার ফলে সন্তান নিয়ে একটা উদ্বিগ্ন চিন্তা এবং সন্তান কোনো প্রকার দেখা গেল বাজে সঙ্গে পড়া বা কোনো প্রেম প্রীতি ঘটিত সঙ্গ, প্রেম প্রীতি জনিত বা পড়াশোনার প্রতি অবহেলা হেলা করা, বা এমন হতে পারে আপনাদের অনেক ইচ্ছে, আপনাদের অনেক অভিলাষ, অনেক আকাঙ্ক্ষা, সেটা হয়তো আপনি সন্তানের উপর চাপিয়ে দেওয়া, যে হয়তো সন্তানকে বলতে পারেন যে দেখ অমুকের সন্তান অমুকের অমুকের এত ভালো রেজাল্ট করছে, এত প্রতিভা আছে, তুই কেন পারছিস না, তুমি কেন পারছো না। মানে নিজের ইচ্ছেটাকে সন্তানের উপর চাপিয়ে দেবেন না, বা সন্তানের সাথে এমন কোনো মিস বিহেভিয়ার করবেন না। সন্তান যদি একটু বোঝার ক্ষমতা থাকে, যে সন্তান যদি বোঝার মতন পরিস্থিতি এসে যায়, তাহলে কিন্তু পিতামাতার সঙ্গে সন্তান একটা দূরত্ব তৈরি করতে পারে। তাই নিজের ইচ্ছে বা নিজের কোনো আকাঙ্ক্ষা, সন্তান যদি অ্যাডাল্ট বয়সে থাকে বা প্রাপ্তবয়স্ক থাকে, তাহলে অবশ্যই সন্তানকে বোঝাতে হবে কোনো ভুল পথে গেলে, ভুল সঙ্গদোষে পড়ে গেলে কিন্তু কোনো প্রকার বকাবকি, ঝগড়া অশান্তি করা যাবে না। সন্তান নিয়ে এই জায়গাটা কিন্তু যথেষ্ট অশুভত্ব এই মাসে শো করছে। তা সন্তান বিষয়ে ভালো করে কিন্তু সার্চিং করতে হবে আপনাকে, আর পারলে সন্তান হরস্কোপ আপনার কাউকে দিয়ে বিচার করাতে হবে যদি মনে করেন। তাহলে এটা ইন জেনারেল শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলছি, আপনার উদ্দেশ্য করে নয়, আপনার সন্তানকে উদ্দেশ্য করে নয়, ব্যক্তিগতভাবে। ইন জেনারেল যদি মনে করেন যে কিভাবে চলতে হবে, সন্তানের পড়াশোনা কি অগ্রগতি হবে, সন্তানের কর্মজীবন, চাকরির জীবন, ব্যবসার জীবন, পরবর্তীকালে কোন সাবজেক্টে পড়াশোনা করবেন, কোন সেক্টরে যাবে, সায়েন্স, আর্টস, কমার্স, কোন বিষয়ে, মাধ্যমিক কেমন হবে, উচ্চ মাধ্যমিক কেমন হবে, কিভাবে রেজাল্ট করবে, স্পেশাল স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে ভালো হবে কি হবে না, জেনারেল করবে না অনার্স করবে না ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল বা কোনো এমবিএ, যে কোনো ক্যাটাগরির আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে তার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, এখন থেকে প্ল্যানিং করাটা কিন্তু উচিত, কারণ ছাব্বিশ সাল খুব তাড়াতাড়ি আগত। তাই ছাব্বিশ সালের জন্য বা আগামী দিনে ভবিষ্যতের জন্য সন্তানের হরস্কোপটি কিন্তু অবশ্যই বিচার করাতেই হবে। সন্তান এখানে সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা কিছুটা হলেও কিন্তু অবশ্যই দেবে, কিছুটা। তাও যদি আপনার হরস্কোপ যদি বৃহস্পতি, শনি, শুক্র, বুধ অত্যন্ত ভালো থাকে, মঙ্গল যদি ভালো থাকে, তাহলে আহ ধরুন ওই প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। শুধু শনির কারণে, যেহেতু শনি চতুর্থপতি পঞ্চমপতি হচ্ছে, সে রাহুর কাছে চলে আসছে এবং রাহু দ্বিতীয় থেকে সে আপনার পঞ্চম দৃষ্টি করছে। তো সংসার জীবনে যদি আপনার দশা খারাপ চলে, বর্তমান পরিস্থিতির সাপেক্ষে, গোচরের সাপেক্ষে ডি ওয়ান চার্টের সাথে নবাংশের কোনো মিল পাচ্ছেন না, তাহলে কিন্তু এখানে কিছুটা হলেও অশান্তির পরিবেশও কিন্তু আপনাকে দেখাবে বা দেখাতে পারে। তাই এই সংসার জীবনের ক্ষেত্রে সামান্য অশান্তি বা ভুল বোঝাবুঝি, আপনি স্পষ্ট বাক্য প্রয়োগ করে ফেললেন, স্পষ্ট কথা বলে ফেললেন, বা কোনো প্রকার আপনি সন্তানকে কেন্দ্র করে কোনো অশান্তির পরিবেশ তৈরি হলো বা থার্ড পার্সনকে কেন্দ্র করে তৈরি হলো, এর জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু সংসার জীবন অশান্তির গ্রোথ বা অশান্তির একটা পরিবেশ শো করছে একমাত্র তাদেরই যাদের শনি অত্যন্ত খারাপ হাতে এবং হরস্কোপে দশা, অন্তর্দশা, দশা, সূক্ষ্ম দশা, বর্তমান এই গোচর সাপেক্ষে বা বর্তমান নবাংশে বা আপনার নভেম্বর মাসে যদি ভালো না থাকে, তাহলে অশান্তির মাত্রাটা একটু হলেও ধরুন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট একটু হলেও কিন্তু হবে। তখনই বলতে পারি এখানে আনন্দ ফুর্তির পরিবেশ, উৎসব আনন্দ, ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, খাওয়া দাওয়া, একটা বিলাসপূর্ণ জীবনযাপন করা, এটা কিন্তু হচ্ছে। এখানে আপনার বিলাসিতাপূর্ণ জীবনযাপনের মাত্রাটা বাড়বে এবং কেনাকাটির জায়গা, শৌখিনত্ব কেনাকাটি, যেমন যদি শুক্র লগ্নে আছে, সপ্তম দৃষ্টি করছে, তো আহ দেখা গেল শুক্র সময় কমার্শিয়াল কোনো বিষয় বা কোনো ফ্যাশনেবল কোনো জিনিস বা গাড়িকে বেশি রিপ্রেজেন্ট করে, মঙ্গলকে দৃষ্টি করছে, তাহলে গাড়ি কেনার যোগ বা কোনো রকম ইলেকট্রিক কোনো দ্রব্য, ইলেকট্রিক কোনো দ্রব্য বা কোনো রকম বস্ত্র, শৌখিনত্ব, সাজানো গোছানো বা একটুখানি আরামপ্রিয়তার জন্য কোনো প্ল্যানিং বা কেনাকাটি করা, অনলাইন কেনাকাটি কেনাকাটি করা, এটা যাকে বলা হয় কোনো সুন্দর শৌখিনত্বের উপরে কেনাকাটি করার প্রবণতা কিন্তু খুব বাড়াবে। বা ঘর সাজানো, ইন্টার ডেকোরেশন, এরকম প্রাপ্তিযোগ শো করছে, গৃহজনিত শো করছে, ফ্ল্যাট কিনা, ফ্ল্যাট বুকিং করা, জমি কেনা, বাড়ি করা শো করছে, অত্যন্ত ভালো। এবং কিন্তু একটা জায়গায় যেহেতু ষষ্ঠপতি, ষষ্ঠপতি বৃহস্পতি দশম হিসেবে ভালো পজিশন মানছি, ষষ্ঠ স্থান রাহুর ষষ্ঠ স্থানে শনি অবস্থান বক্রি থেকে এবং শনি স্টিক হয়ে যাবে এবং রাহুর কাছে থাকার জন্য কিছু শত্রুতার জন্য কিছু শত্রুতার জন্য কিন্তু আপনাকে সংসার জীবনের ক্ষেত্রে প্রবলেমও ফেস করতে হতে পারে। সেই জায়গাটা একটু সাবধানে থেকে আপনাকে এগিয়ে চলতে হবে।
আর এটা যেহেতু ইন জেনারেল বললাম, সকল উদ্দেশ্যে, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে বলিনি, তাই যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্র্যাচে ফোন নাম্বার, আমার ফোন ফোন নাম্বার হচ্ছে অবশ্যই nine zero five one nine two zero nine one five, দেখতে পেয়েছেন। এই নাম্বারে ফোন করবেন, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ বুকিং করবেন, বুক করে আপনি কোন চেম্বার আসতে চান। এছাড়া প্রতি শুক্রবার আমাকে পাবেন শ্যামনগর চেম্বারে, এছাড়া কালিঘাট চেম্বার, এছাড়া বালি, রবিবারে বালি চেম্বার, এছাড়া চাঁদপাড়া চেম্বারও আমাকে পেয়ে যাবেন। আর যারা বিদেশে আছেন, বাইরে আসেন, তারা অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সিও নিতে পারেন। কিন্তু আমি বলবো চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু দেখতে হয়, হাতের সাথে হরোস্কোপের পুরো ভালোভাবে ম্যাচিং করতে হয়, তবেই নিখুঁত বিচারটা বলা সম্ভব, নচেত কিন্তু নয়। সুতরাং এটি ইন জেনারেল বললাম, ব্যক্তিগত উদ্দেশ্য করে বলিনি। এরপরে কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো। মালব্য যোগ, দশম স্থানের সামান্য দশম স্থানে বৃহস্পতি প্রবেশ। তো এখানে আহ যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন, যারা সেলসম্যানে আছেন, যারা যেখানে শৌখিনত্বের উপরে আছেন, গান বাজনা অভিনয় থিয়েটার বাদ্যযন্ত্র বাদ্য বিভাগ নাচ গান, টিচিং সেক্টরে আছেন, যে কোনো স্কুল কলেজ স্পেশাল সাবজেক্ট নিয়ে মার্কেটিং বিভাগে আছেন, মার্কেটিং সেক্টরে আছেন, সেলস ডিপার্টমেন্টে আছেন, ইলেকট্রিক বিভাগে আছেন, যে কোনো প্রকার প্রশাসন দপ্তরে রয়েছেন, হেলথ স্বাস্থ্য দপ্তরে রয়েছেন, অত্যন্ত ভালো। ডক্টর বা যারা সিভিল ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল অবশ্যই প্রদান করবে। শখ শৌখিনত্ব বা গার্মেন্টস, বস্ত্র, ইলেকট্রিক যে কোনো বিষয়ের সঙ্গে যুক্ত ব্যবসা অত্যন্ত শুভ ভালো ফল দেবে। এছাড়াও যারা বিদেশি আইটেম বা বিদেশি সংযুক্ত কোনো ব্যবসা করছে সেক্ষেত্রে ভালো ফল দেবে। কাঠের ব্যবসা বা ফার্মেসি এই রিলেটেড ভালো। এছাড়াও যারা অ্যাস্ট্রোলজি, জ্যোতিষতন্ত্র, বাস্তু এই টাইপের করছেন, যারা কমার্শিয়াল কোনো কমার্শিয়াল কোনো বিজনেস করছেন, ভালো ফল অবশ্যই প্রদান করবে। এছাড়াও কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু পড়াশোনা দপ্তরে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, চাকরিরত সম্ভাবনা বা ট্রান্সফার, প্রমোশন, সেটাও কিন্তু বেশ পরিমাণে ইন জেনারেল কিন্তু বলছি শো করছে বা হওয়ার যোগ কিন্তু এই মাসে রয়েছে। আপনার হবে কি হবে না সেটা আপনার হরোস্কোপ, আপনার পাম বলে দেবে। যাই হোক, আর অর্থনৈতিক জায়গাটা আগের থেকে কিছুটা হলেও গ্রোথ, উন্নতি কিন্তু শো করছে অর্থনৈতিক জায়গাটায়। তাই অর্থনৈতিক সেক্টরগুলোতে ভালো ডেভেলপমেন্ট শো করছে। শুধু বিলাসিতা পূর্ণের জন্য কিন্তু অর্থের ব্যয়টা প্রচন্ড পরিমাণ হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি হোক ব্যবসা হোক, দুটো জায়গায় কিন্তু বেশ আনন্দময়, নাম যশ খ্যাতি সেটাও কিন্তু বেশ শো করছে এই মাসে। যাই হোক, এটা ইঞ্জিনিয়ারের আলোকপাত করলাম, ব্যক্তি উদ্দেশ্য করে বলি নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।